আসসালামু আলাইকুম viewers, welcome to mother cooking channel. আজকে আমি আপনাদেরকে বুটের ডাল রান্না করে দেখাবো। আর এই বুটের ডালটা আপনারা সকালে রুটি তৈরি করার সময় খুবই স্বল্প সময়ে এবং খুবই ইজি পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। আর এই বুটের ডালটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। এত স্বল্প সময়ে এবং এত ইজি পদ্ধতিতে বুটের ডালটা রান্না করার পরও এই বুটের ডালটা এতটাই মজার হয়, আপনারা রান্না না করলে কখনোই বুঝতে পারবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার পর একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি কাল রাতে প্রায় এক পোয়ার মতো বুট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা সারা রাত ভেজানোর পর খুব ভালোভাবে ধুয়ে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো দুই ফালি করে কেটে এভাবে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটি, রসুনের কোয়া নয় থেকে দশটি। দিয়ে দিব পানি। প্রেসার কুকারে যে পর্যন্ত বুটটা রয়েছে তার থেকে একটু উপর পর্যন্ত আমি পানিটা দিয়ে দিচ্ছি। তারপর রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। এখন আমি প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে এগুলোকে খুবই ভালোভাবে কুক করে নিব। আমি প্রেসার কুকারে প্রায় তিন থেকে চারটি সিটি দিয়ে নিয়েছি। এ পর্যায়ে বুটের ডালটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে এবং বুটের ডালটা অনেকটা ভাঙা ভাঙা টাইপ হয়ে গেছে। এই বুটের ডালের মধ্যে যে টমেটোটা দেখা যাচ্ছে তাও কিন্তু অনেকটা গলে গিয়েছে। আমি চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এভাবে নাড়িয়ে দেওয়ার কারণে এগুলো কিন্তু খুব ভালোভাবে ভেঙে যাবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো সময় এগুলোকে এভাবে নাড়িয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপর আবারও এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এদিকে আমি চুলার ওপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল প্রায় তিন টেবিল চামচ। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ তিনটি। এখন আমি এই শুকনো মরিচগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই করার এক পর্যায়ে যখন শুকনো মরিচগুলো স্মেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দিব রসুন কুচি দুই চা চামচ, আদা কুচি হাফ টেবিল চামচ। এখন আমি এগুলোকে আবারও খুব ভালোভাবে ফ্রাই করে নিব। ফ্রাই করার এক পর্যায়ে যখন আদা ও রসুন কুচি প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো ফ্রাই হয়ে যাবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ। তারপর আবারও এগুলোকে আমি খুবই ভালোভাবে ফ্রাই করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। এ সময় দেখুন পেঁয়াজগুলো প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। আর এ সময় পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি হালকা করে ভাজা যাবে না, এইরকম ব্রাউন করে ভাজতে হবে, তাহলে কিন্তু ডালটার মধ্যে খুবই ভালো একটা স্মেল পাওয়া যাবে। এ সময় দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ। মরিচের গুঁড়া দেওয়ার পর আমি চুলার আঁচটা একেবারে লো করে দিচ্ছি। লো করে দিয়ে এগুলোকে আমি খুব ভালো মতো নাড়িয়ে দিচ্ছি প্রায় তিরিশ সেকেন্ড। আর এতে করে কিন্তু ডালটার মধ্যে কালারটা কিছুটা ভালো আসবে। তারপর চুলাটা অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দারচিনি আর এলাচের গুঁড়া হাফ চা চামচ। আমি এখানে দারচিনি ও কালো এলাচ আলাদাভাবে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়াটাই দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আর এইখানে দারচিনি আর কালো এলাচের গুঁড়া ব্যবহার করার কারণে এই ডালের স্বাদটা একেবারেই অন্যরকম আসবে।
তারপর সবার লাস্টে দিয়ে দিচ্ছি ঘি দুই চা চামচ। তারপর এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে আমি চুলাটা অন করে দিচ্ছি এবং সাথে সাথে দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে সিটি দিয়ে নেওয়া সেই ডালগুলো। এখন আমি এগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেলে এই মশলাগুলো ডালের সাথে লেগে গেলে প্রায় আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এই সময় কিন্তু ডালটা থেকে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। আর এই ডালটা দিয়ে সকালবেলা রুটি বা পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এই ডালটা দিয়ে ভাত, পরোটা, রুটি যে কোনো কিছুই খেতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। mothercooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং mothercooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।